গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালটা একটু অন্যরকম। আজকে এত কুয়াশা পড়েনি। তো সকালবেলা উঠে আমার কবুতরগুলোর খাওয়া দাওয়া নিয়ে বসলাম, সাথে দুইটা মুরগি আছে। আজকের সকালটা হলো এরকম, যে সূর্য উঠে গেছে। কয়টা বেজে গেছে? এই আমার সবজি গাছ, একটু কাজ বাকি আছে। টমেটো পাকা শুরু হয়েছে, তো কাঁচা টমেটো খেয়েছি, এখন একটু পাকাতে যাচ্ছি, দেখি পাকে কিনা। আরে এই জায়গাটার মাটিটা ভরাট করব, কারণ এই জায়গাটার মাটিটা ভরাট করলে জায়গাটা বেশি হবে। যে কোনো কারণে হোক ভরাট করা হচ্ছে না আপাতত, আস্তে আস্তে করি নাকি, কি বলেন? লাউ গাছে প্রচুর লাউয়ের মুকুল আসে, বাট পচে যায়। আপনারা এর একটা সাজেশন দিয়েন আমাকে। বেগুন তো বড় হয়, কিন্তু বড় হওয়ার আগেই কি টাইপের পাখিটাকে এগুলা নষ্ট করে ফেলে, দেখতে হবে। এটার ব্যাপারেও একটু চলবে। তো ওই হইল আমার লুসি, খুব প্রচণ্ড দুষ্ট হয়ে গেছে। আগে বাসার ভিতরে থাকতো, তেমন একটা দুষ্টুমি করতো না। এখন বাইর হওয়াতে এখানে এসে প্রচুর দুষ্টুমি করে। এই যে আমার বাগান, আর এই হলো আশেপাশটা। তো আপনারা দেখছেন এখন আমার মামুনিরা এবং ওর মা কি করে সারাদিন, সেটাও একটু দেখতে থাকুন। তো চলুন দেখি আমরা ওনারা কি করছে আজকে সারাদিন।
হয়েছে?
হচ্ছে। সকালবেলা এই যে দেখেন আমি খাচ্ছি চিয়া সিড আর ইসবগুলের ভুসি। শ্যামা খাচ্ছে। শ্যামা কি খাচ্ছ?
ডিম রুটি।
ভুলে গেছে। বড়টা খালি হাসবে, ও শুধু হাসতেই পারে। হাস্যমুখী, আমাদের হাস্যমুখী।
जैसे कि ज्यादा खाऊंगा।
লুসি ঘুমাচ্ছে।
তো গাইস লুসি ঘুমাচ্ছে খাঁচায়, ওখানে ঘুমাচ্ছে। আমার
তো আমরা খাওয়া দাওয়া শেষ করি।
যেও না সাথী ওগো।
জঙ্গল থেকে জঙ্গলে উঠে আসতেছে, ওই যে দেখো।
জঙ্গলি।
উলালা জঙ্গলি।
Oh, sorry.
শ্যামা খাইতে টেবিল থেকে এখানে চলে আসছে খাইতে খাইতে। এই যে শ্যামার অবস্থা।
লুসি, আচ্ছা।
অনেক দুষ্টু, অনেক দুষ্টু হয়ে গেছো।
উঠাও।
ও মা গো,
এই যে এখানে যে টমেটো আছে, এই যে লাল লাল টমেটো পাকছে একটু একটু, এই যে এই টমেটো গুলো উঠাও।
এই যে একটা ছোট ছোট বয়সে পেকে গিয়েছে, বেশি বাকি নেই এটা। আরো আছে, এই যে এখানে দুইটা, এটা খাবো আমি এখন ধুয়ে।
ওই যে একটা আছে ওখানে,
ওইদিকে যাবো কিভাবে? এই যে এখানে আরেকটা,
দেখে আসো ওদিকে পাকা আছে কিনা।
ধরতেই খুলে।
এইটা উঠায় ফেলো, ওই যে এখানে একটা লাল আছে।
আমার খাওয়া শেষ।
Thank you. যাও রেখে আসো ওটা, হাউজে রেখে আসো।
এটা আবার পোকায় খেয়ে ফেলছে। এখানে একটা বেগুন আছে, এটা তুলে ফেলি। এটা খেয়ে ফেলছে। এটা কি এরকম জানি, এটা ফালে দিই।
এই যে চলে আসছে।
এই যে লুচি, এদিকে এই যে, এই যে মা, বাবা,
কি করস?
Wow! Wow! Wow!
Bubble bubble বেড়ায়।
Oh wow!
উপরে দাও, উপরে দাও, তাহলে দেখতে সুন্দর লাগবে।
হলো না। ওয়াও, বরফ।
হ্যাঁ, খুঁজে দিতে আমি।
Wow! এই
সাবান দাও,
খাওয়া শেষ কর।
ধরো। কালকে 100 টাকা দিয়ে সেট কিনছি, 100 টাকা বলে এটা আমি বিক্রি করবো মাত্র 20 টাকা, জীবনেও না। কালকে জগন্নাথ হলে গেছিলাম সরস্বতী পূজা উপলক্ষে,
হ্যাঁ
যাই হোক, তো হচ্ছে গিয়ে ওখানে যে নিয়ে ঝিলমিল বেলুনও দেখছিলাম, প্রতি পিস 100 টাকা।
হ্যাঁ ঝিলমিলি। আর এই বাবলটা কিনছিলাম আমরা। ওয়াও,
ওখানে যে খিচুড়ি খাইছে অনেক মজার, হ্যাঁ পড়বাই।
অনেক মজা।
ওই যে আরেকটা গেছে ওখানে, এটা এরকম করে কেন বান্দর,
বড় হইলে এই জ্বালা, ছোটদের মেনটেন করা।
ওই যে ধরতেছে। কালকে গেছিলাম, শাড়ি পরার কথা ছিল, কিন্তু আমি গেছি টপস আর প্যান্ট পরে, বেশি স্মার্ট। স্মার্ট মেয়েরা কখনো শাড়ি পরে না। ভাগ্যিস কালকে শাড়ি পরে যায় না, এত ভিড় বাবা। ওয়েও
টমেটোগুলি খাই।
এটা দুষ্ট, এটা অনেক দুষ্ট আছে, এটা অনেক দুষ্ট আছে।
গাছ তারা কিনবেন না, এটা খুব দুষ্ট আছে। লাসা কুকুর। মনু মনু বলে হ্যালো। ও বসে গেল একটা জায়গায়।
হাই মা, মিষ্টি মিষ্টি
টমেটো কেমন লাগলো?
মিষ্টি, এত মিষ্টি মনে হয় চিনি ভিতরে দিয়ে দিয়েছে।
নিজের গাছের টমেটো অন্যরকম স্বাদ।
এই তুমি বসে আছো কেন? তুমি ওঠো। এভাবে ধরে,
দেখো দেখো দেখো, আমি এখান থেকে একটা খেয়ে
এভাবে। ওই যে আবার আসতেছে,
ধুয়ে নিয়ে এসো, যাও ধুয়ে নিয়ে এসো।
ওই যে আসছে আবার।
এটাই বাস্তব।
I love you. Thank you. Thank you.
আমাকে খালি গর্তের ভিতরে নামায়।
সে চলে আসছে, সে চলে আসছে, এখন সে আনতে যায় অবস্থা শেষ।
একটা মজার কাহিনী হয়েছে, এটা কেনার পরে হচ্ছে গিয়ে আমার মাসির হলে গেছিলাম, তো ওইখানে একটা মাসি আর কি ছবি তুলতেছিল, উনি শ্যামাকে বলতেছে কি যে ফু দাও ফু দাও, এটা ছবি তুলবে আর কি। তো শ্যামা ফু দেয়, মানে যে ফার্স্টে যেটা দেখলেন যে এরকম হইতেছিল, মানে প্রথম দিকে এত সুন্দর হয়েছে, লাস্টের দিকে মাসিটা যখন বলছে তখন আমার এরকম হয়ে গেছে। হাস্য ভাববেন না, কুপাইতেছি। মা আনারস কাটবে, এই যে তিনটা আনারস কালকে ঢাকা থেকে আনছি মাত্র 10 টাকা। নাও কেটে দাও, খামো আনারস খামো। তো এই যে অর্ধেক আনারস কাটা শেষ, এই যে তো এই যে মাথাটা আগে ফালে নিয়ে আসছি আমরা। তো এগুলির যে মুখ, হ্যাঁ এই মুখগুলি জিহ্বায় লাগলে জিহ্বা একবার ছুলে যায়, পরে আমি আর ভাত খাইতে পারি না।
এই যে, এই যে, এই যে।
তো এই যে লুচিটা আটকে রাখছি খাঁচায়, ওর বেচারির মন খারাপ। ও তো এই যে আনারস কাটা শেষ, এখন এটার মাখমু, একটা খেয়ে নেই। আর মা এখানে লবণ কাসন্দি আর কাঁচামরিচ দিয়ে যে মাইখা নিতেছে। মিষ্টি আনারসটা, কিন্তু তাও এটা মানে মাখাটা বেশি মজা লাগে। তো এই যে মা মাখতেছে। তো এই যে আনারস মাখা খামো এখন। এত মজা কে মা, মিষ্টি, তার মধ্যে ঝাল, তার মধ্যে একটা ঝাঁঝালো ঝাঁঝালো ভাব আছে। তো দেখতে থাকুন।